এই ঝুড়ি ভাজাটা, কাঠি ঝুড়ি ভাজাটা কতটা ভালো হয়েছে আমি হাত দিয়ে ভেঙে দেখাবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো ভেঙে গেছে আর কতটা মরমরে হয়েছে। হাত দিয়ে পুরো চাপতেই ভেঙে গেছে, যত চাপছি তত ভেঙে যাচ্ছে হাত দিয়ে।
যাবো।
আর আমার ছেলে তো এই তেলে ভাজা ঝুড়ি ভাজা খুব খেতে ভালোবাসে। আর এই দেখো চাপছে, আমি একটু খেয়ে দেখি। এটা খুব দারুণ হয়েছে, মেলার থেকেও দারুণ। পুরো টাটকা ভাজা গরম গরম স্বাদটাই আলাদা। ভালো। যে মেলায় তো অনেক কদিন ধরে থাকে ঝুড়ি ভাজা, কিন্তু বাড়িতে এইভাবে টাটকা একদম সঙ্গে সঙ্গে ঝুড়ি ভাজা বানিয়ে খাওয়া খুব ভালো। কড়মড় করছি বাচ্চা আর একজন। চলো পড়তে যাবে তো। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে একদম কাঠিঝুড়ি বানাবো। যে মেলার সময় এখন খুব মেলা হচ্ছে বৈশাখ মাসে, আর সেই মেলায় যে কাঠি ঝুড়ি ভাজা বিক্রি হয় সেই ঝুড়ি ভাজা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখব।
আমি মেলায় যাবো। আমি মেলায় সত্যি বলি মশলা বেজো মশলা দিদি
নিয়েছি এক বাটি বেসন, কাঠি ঝুড়ি কাঠি ভাজার জন্য এক বাটি বেসন নিয়েছি আর ঢেলে দিয়েছি বাটিতে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো,
হিসাব নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ,
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো।
আর দেবো জল। জলটা আমাদের হজমের পক্ষে খুব উপকারী, তার জন্য আমি তেলে এই ঝুড়ি কাঠি ভাজা জল দিয়ে দিচ্ছি। আর খাওয়ার সময় খুব ভালোই লাগবে গালে পড়লে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি জল।
আমাদের তো ভালো আছে অনেক খেতে।
আর এটা ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেবো বেসনের মধ্যে।
আর দুপুরবেলা মানে সকালবেলা হয়েছিল, এটা হয়েছিল তো সকালবেলা। সকালবেলা আমাদের এটা হয়েছিল জেলি।
আর ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প অল্প করে ব্যাটারটা রেডি করবো, বেশি পাতলা করবো না, টাইট করবো।
4-5
বার জল নিয়েছি অল্প অল্প করে।
ব্যবহার মাখাচ্ছ, কি করবে না?
আর বেসনটা একটু টাইট রেখেছি, আর এই খেতে নেই না ভাজি।
এটা খাবো, খাবো দাও।
আর এটা ভালোভাবে মাখিয়ে নেবো। যত আমি ভালোভাবে মাখাবো তত আমার ঝুড়ি ভাজাটা ভালো হবে, তার জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এতটাই টাইট করে
ঝুড়ি ভাজা করবে কেন?
বেশি পাতলা করবো না।
ঝুড়ি ভাজা করো না। তখন তো বললে দোকানে ঝুড়ি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেলায় তুমি খাও তো সেই গোল গোল ঝুড়ি ভাজা, কাঠি ঝুড়ি, ওরা আমি বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কাঠিটা আনবো
না কাঠি আনতে হবে না, কাঠি বলেছি বলে কাঠি দিয়ে ঝুড়ি ভাজা হয় না।
কেন? না না না, কাঠি ঝুড়ি ভাজা খাবো। কাঠি আমি
কাঠি লাগবে না, আমি কাঠি ছাড়া ঝুড়ি ভাজা করে দেবো কাঠির মধ্যে।
না না বলে গেছি।
দেখ কাদা, দেখো ময়দা ময়দা বলছি সরি, আমার বেসনের ব্যাটারটা পুরো একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর দেখো একটু দলা দলা ভাব নেই। এবার আমি তুলে নেবো। খানিকক্ষণ আমি বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার রেডি করে নেবো আমি ঝুড়ি কাঠি বানানোর জন্য। একটা সয়াবিনের প্লাস্টিক নিয়েছি, যেটা সয়াবিন থাকে সেটা কেটে নিয়েছি। একদম কোনো মেশিন ছাড়াই আজকে ঝুড়ি ভাজা বানাবো এই সয়াবিনের প্যাকেট দিয়ে। আর এর মধ্যে ব্যাটারটাকে আমি ভরে নেবো। যা পড়ে গেল বেশ। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াটা আমি বসিয়ে দিচ্ছি।
কথা আমি বলতে দিই না, নিচে বসে দিচ্ছি, আগুন জ্বালাইনি,
আর ঝুড়ি ভাজাটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াতে।
হাগল দিয়ে দিচ্ছি, নোড়াতে দিয়ে দিচ্ছি, সব দিয়ে
এবার আমি এই প্লাস্টিকটা আছে, প্লাস্টিকের এই পুরো তিনটে ছিদ্র করে নেব,
এদিকে খোলা দেয়, মানে মুড়ি মাঝে
আর এইটা দিয়ে ছিদ্র করে নেব।
সিদ্ধ করে দেবো। এটা দিয়ে এখন সিদ্ধ করে দেবো, সিদ্ধ করে দেবো, এটা একটি সিদ্ধ করে দেবো।
একটু বড় করে নেবো ছিদ্রটা,
না হলে কিন্তু আমি জানি
একটু বড় করে ছিদ্র করে নিচ্ছি। আর পর পর তিনটে করে ছিদ্র করে নেবো।
না হলে না কি পিঠে খাবো।
স্লিপ খাচ্ছে কাঁটাটা।
হ্যাঁ, সে পিঠে
করছি ও পিঠে যদি ছিদ্র হয়ে যায় তার জন্য আমি উপরে তুলে নিয়েছি হাতে করে, আর এই দুটো ছিদ্র করে নিয়েছি। আর একটা করে নেবো এইদিকে, আর একটা করে নিয়েছি, একটু সাইডে একটু চেপে চেপে বড় করে নিয়েছি। তিনটে ছিদ্র করে নিয়েছি, এই একটা, এই একটা আর এই একটা। এইভাবে চেপে চেপে এক জায়গায় দিয়ে তেলটা যখন যেটা যেদিকে ফাঁক দুটো দিয়ে দিয়েছি। আস্তে আস্তে জাল করে নেবো যাতে ভিতরে এই ঝুড়ি ভাজাটা একদম পারফেক্ট ভাবে হয়। আস্তে আস্তে জাল দিয়ে নিচ্ছি, বেশি জোরে জাল দিয়ে নিই। আর এই পিঠটা যখন লাল মতো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন ওই পিঠটা ঘুরিয়ে দেবো, ওই পিঠে তেলের দিকে দিয়ে দেবো। এগুলো সরে গিয়ে এদিকে চলে গেছে, আমি ফের এই পিঠটাই দিয়ে দেবো।
দেখছি।
দেখো দেখতে কত সুন্দর হয়েছে, পেঁচানো পেঁচানো, খাওয়ার থেকে দেখতে সুন্দর হয়েছে। আর এইটা প্রথমের দিকে দিয়েছি, একটু ফাঁকা মতো হয়েছে, আর এগুলো একদম পারফেক্ট, একদম জড়ানো জড়ানো কাঠিঝুড়ি ভাজা হয়ে যাচ্ছে। কোনো মেশিন ছাড়া একদম সহজ পদ্ধতিতে এইভাবে একদম কাঠিঝুড়ি পারফেক্ট ভাবে বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে ঝুড়ি ভাজাগুলো। আর মেশিনের থেকে কিন্তু তাড়াতাড়ি, বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার কাঠিঝুড়ি বানানোটা, বা নুন ঝুড়িও বলতে পারো এটা। মোড় মোড় করে খাবি। এইদিকে দেখো, আর আমার ছেলে আজকে সোনা বাবা কিনে এসছে, দেখো কাঠি ঝুড়ি বানাবো বলেছি বলে একদম আমাদের কঞ্চি আছে, বাঁশের কঞ্চি সড়ক করা আছে বাগানে, আর সেখান থেকে সরু সরু কঞ্চিগুলো নিয়ে চলে এসেছে, আবার দাও নিয়ে এসেছে। নিয়ে এসে ওর বাবাকে বলছে কেটে দাও, কাঠি ঝুড়ি বানাবো। আর কি করছে দেখো, কাঠি ঝুড়ি বানাবে না তুমি? কিভাবে বানাবো কাঠি ঝুড়ি? খেতে পারবে তো কঞ্চি? চিপে চিপে খেতে হবে। গরু নাকি? গরুও খায় না এসব। একটা লাল মতো হয়ে গেছে, এবার এই দিকটা আমি তুলে দেবো। আর এটা লাস্টে দিয়েছি, এটাও আমার কাঠি ঝুড়ি ভাজাটা পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর
হয়ে গা।
আবারও দিয়ে দিচ্ছি আমি। আর এই পাশটা একটা দিয়ে দেবো।
পাতালি বোঝায় পাই যায়, পাতালি মোজে।
আর এই পাশটা ফাঁকা হয়ে গেছে, এই দিকটাও দিয়ে দেবো একটা।
কি দিচ্ছ মা? আমি খাবো একটা কটকটি।
দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো।
পাগল।
এটা আগে হয়ে গেছে আমার, আগে দিয়েছিলাম, এটা হয়ে গেছে, তুলে নেবো এখানে।
টুই টুই।
এটাও নামিয়ে নেবো, আমার হয়ে গেছে।
টুই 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 টুই।
এবার এটা আমার কম হয়ে গেছে, আমি নিচের দিকে ওই বাটারটাকে নিচের দিকে সব টেনে টেনে নিয়ে সরিয়ে দেবো, দিয়ে এইভাবে দিয়ে দেবো।
কত লাঠি পোতা। এখানে ভূত আছে, পাকা ভূত আছে, এখানে ভূত আছে বলে লাঠিগুলো পড়ছে।
এদিকেও একটা দিয়ে দেবো।
আমটা ফেললি জলে। হাঁটতে পারছে।
এবার তুলে নেবো, এটাও আমার হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে দেখো বদল নেই, এর উপরে ফেলে গেছে ঝুড়ি ভাজা, কাঠি ঝুড়ি ভাজার উপরে।
পড়ে যাচ্ছে।
লাস্টে একদম অল্প হয়ে গেছে না, এইগুলো পুরো লাস্টে যখন সব শেষ হয়ে গেছে ব্যাটারটা, তারপরে এইগুলো হয়েছে, পুরো আলাদা আলাদা হয়ে গেছে।
খায় না।
আর একদম আমার ছেলে খাওয়ার জন্য ব্যস্ত।
ঠান্ডা ওরকম কি পাচ্ছে?
এবার কি হয়েছে আমার ছেলে দেখো কত বন্ধুরা, দেখো কত সহজে বাড়িতে বানিয়ে নিয়েছি একদম খুব সহজ পদ্ধতিতে কাঠি ঝুড়ি, আর যেটা খেতে খুব ভালো। আর দেখো আমার ছেলে খুব খাবো খাবো খেয়েই যাচ্ছে, প্রথম থেকে ভাজা খেয়েই যাচ্ছে। আর এটা মেলাতে না খুব পাওয়া যায়, মেলাতে না গিয়ে বাড়িতে এরকম সহজভাবে বানিয়ে নিয়ে তাড়াতাড়ি খেতে পারবে। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করে দিও, আর লাইক কমেন্টে অবশ্যই জানিও আমার ঝুড়ি ভাজাটা কতটা ভালো হয়েছে, কাঠি ঝুড়ি বা নুন ঝুড়ি।